আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আশা করছি আমার ভাই বোনেরাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রচণ্ড গরমে কিছু খেতে ইচ্ছে করছে না, তো আমার হাজব্যান্ডকে বললাম যে পাবদা মাছ খেতে ইচ্ছে করছে, তো পাবদা মাছ নিয়ে এসো। বাচ্চারা যেহেতু পাবদা মাছ পছন্দ করে, তো সে হচ্ছে 1 কেজি পাবদা মাছ নিয়ে এসেছে। তো পাবদা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে রান্না করার জন্য প্রথমে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। আমি যে তরকারিটা রান্না করব সেই তরকারিটা রান্না করতে পাবদা মাছটা অবশ্যই ভেজে নিতে হবে। তো পাবদা মাছগুলো আমি হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিলাম। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। তারপরে এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে বাটা মশলাও দিয়ে দেব, পেঁয়াজ, রসুন, জিরা বাটা, সব মশলা দিয়ে এখানে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ মশলাগুলো। তো বাটা দিয়ে দিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি, অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি। আজকে আমি করলা পাবদা রান্না করব। এই করলা পাবদার ঝোলটা এত টেস্টি হয়েছিল, আলহামদুলিল্লাহ, আমরা সবাই তৃপ্তি করে খেয়েছিলাম। আর এভাবে করলার তরকারি নাকি গরমের দিনে খেতে হয়। আমার মা চাচিদেরকেও দেখতাম যে গরমের দিনে হচ্ছে করলার তরকারি রান্না করতে, ভাজি করতে, মানে বলতো যে গরমের দিনে তেতো তরকারি খেতে হয়। তো আমিও আজকে করলা হচ্ছে পাবদা মাছ দিয়ে রান্না করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আমি হচ্ছে করলাগুলো কষিয়ে নিয়ে তার ভিতরে হচ্ছে উপর দিয়ে পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন ট্রাই করতে পারেন এভাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ঝোল দিয়ে উপর দিয়ে পাবদা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমার করলা পাবদা। তো সবগুলো পাবদা মাছ দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরেই আমার পাবদা মাছ রান্না রেডি হয়ে যাবে। তো প্রচণ্ড গরমে কিছুই খেতে ভালো লাগছিল না, আলহামদুলিল্লাহ এই করলা পাবদার তরকারি দিয়ে তৃপ্তি করে খেয়েছিলাম। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।